আপনাদের মনে হারিয়ে যাওয়া ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বা হারিয়ে যাওয়া ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কীভাবে খুঁজে বার করবেন, চলুন আজ দেখিয়ে দিয়ে এক নজরে দেখে নিন। তো সহজে খুঁজে বার করতে পারেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। তো প্রথমে আপনি ওই উপর থেকে টান দিয়ে ওয়াইফাইয়ের অপশনটা খুঁজে বার করব, তারপর চাপ দিয়ে ধরে থাকবো। চাপ দিয়ে ধরে থাকার পর যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বার করব সেটা আপনার ফোনে কানেক্ট রাখতে হবে। ধরেন অফিস কন্ট্রোল, এটা আমার ফোনে কানেক্ট, তো আমি এটার পাসওয়ার্ড বার করব। তো নামের উপর টাচ করার পর আপনার পাশেই দেখবেন শেয়ার অপশান, তো শেয়ার অপশানে আবার ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করার পর আপনার ফোনের লক দিয়ে আপনি স্ক্রিনটা লক ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পরে এরকম একটা কিউআর আসবে, তো এটাকে আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। তো স্ক্রিনশট দিয়ে নেওয়ার পর এখান থেকে বার হবেন। বার হয়ে আপনার ফোন এর প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে একটা অ্যাপস নামাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি প্লে স্টোরে যে কীভাবে অ্যাপসটা নামাবেন। তো আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ বক্সে ঢুকবেন। প্লে স্টোরে ঢুকলাম, ঢোকার পর আপনার সার্চ অপশন ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর সেখানে লিখবেন Q&R। Q&R লেখার পর আপনার উপরে আসে পড়বে QR code scanner. তো এখানে আপনি নিচের অপশনটা নেমে নেবেন, এই যে দেখিয়ে দিই, এই কিউআর স্ক্যানটা নামাবেন। অন্যগুলো নামালে হতেও পারে এবং কি নাও হতে পারে। তারপর আমি এটাকে আপনাকে নামানোর জন্য সাজেশন করব। এখানে না ঢোকার পর অ্যালাউ অপশন আসবে, অ্যালাউ করে দিবেন। উপরে এই অ্যালবাম চিহ্নটাতে ক্লিক করে আপনার ফোনের গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পর যে স্ক্রিনশটটা নিয়েছিলেন তখন সেটাকে মার্ক করে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড চলে আসবে। দেখতে পাচ্ছেন আপনার নিচেরটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এবং উপরেরটা আপনার যে নেটওয়ার্ক নাম, সেটা আপনার যে নেটওয়ার্কের নামে পাসওয়ার্ড বার করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ড এবং ওয়াইফাইয়ের নাম আপনি দেখতে পাচ্ছেন। অতি সহজেই ওই আপনার হারিয়ে যাওয়া ওয়াইফাইয়ের নামের পাসওয়ার্ড খুঁজে বার করলেন। তো এভাবে সকল ওয়াইফাইয়ের নামের পাসওয়ার্ড খুঁজে বার করতে পারবেন সহজেই। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।